আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রাণীর বিবর্তনবাদ সম্পর্কে আমি ধারাবাহিকভাবে বেশ কয়েকটি লেকচারে আলোচনা করে আসছি। সম্ভবত আজকে ষষ্ঠ লেকচার। এই লেকচারে আমি বিবর্তনবাদ সম্পর্কে ডারউইন এবং ল্যামার্কের যে মতবাদ তুলনামূলকভাবে আলোচনা করব এবং বিবর্তনবাদ সম্পর্কিত যে ল্যামার্কের মতবাদ এবং ডারউইনের মতবাদ এর মধ্যে পার্থক্য দেখাবো। বিগত লেকচারের ধারাবাহিকতায় বিগত লেকচারে আমি বিবর্তনবাদ সম্পর্কিত ডারউইনের যে নীতিমালাগুলো ছিল এগুলোর উপরে আমি তার যে ত্রুটিগুলো ছিল এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি গত লেকচারে। এবং এছাড়াও গত লেকচারে যে বিবর্তনবাদ সম্পর্কে ডারউইন যে সমস্ত বিষয়ে আশ্রয় নিয়েছিল এবং তার যে অযৌক্তিক দিকগুলো ছিল এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়া ডারউইনের প্যানজেনেসিস মতবাদ নিয়ে আলোচনা করেছি। আজকের এই লেকচারে আমরা ডারউইন নব্য ডারউইনবাদ অর্থাৎ ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্বটি যখন বিজ্ঞান মহলে একেবারেই তার গ্রহণযোগ্যতা হারায়, তখন ডারউইনের যে সমস্ত ভক্তরা ছিল, ডারউইনের যে সমস্ত ছাত্রছাত্রীরা ছিল, পরবর্তীতে ডারউইনের মতবাদকে আরও সংশোধন করে মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা তৈরি করার চেষ্টা করে। পরবর্তীতে সেটা নিউ ডারউইনিজম নামে পরিচিতি লাভ করে, যেরকমভাবে নিউ ল্যামার্কিজম নামে পরিচিতি লাভ করেছিল। বিজ্ঞানী ডডসন ল্যামার্কের মতবাদের বিস্তারিত ব্যাখ্যা করেছিলেন। ঠিক তেমনিভাবে নিউ ডারউইনিজমে ডারউইনের মতবাদকে তার ভক্তরা বা পরবর্তী যারা ডারউইনের অনুসারী ছিল তারা চেষ্টা করেছিল যে ডারউইনের মতবাদটি যাতে মানুষের কাছে টিকে থাকে। কিন্তু বিজ্ঞান মহলে ডারউইনের যে বিবর্তন বা প্রাকৃতিক নির্বাচন তথ্যটি পুরোপুরি তার গ্রহণযোগ্যতা হারায়। যাই হোক, আজকে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সাথে বিবর্তনবাদ সম্পর্কে ল্যামার্ক কি বলেছিল এবং বিবর্তনবাদ সম্পর্কে ডারউইন কি বলেছে এই বিষয়ের উপরে আমি প্রথমে একটু আলোচনা করে নিব। এরপরে আমরা ডারউইনবাদ এবং ল্যামার্কবাদের মধ্যে একটু পার্থক্য দেখাবো। যেহেতু বিবর্তনবাদ সম্পর্কিত এই দুই বিজ্ঞানীর মতবাদ খুবই গুরুত্বপূর্ণ, তাদের কি বলা হয় যে বিবর্তনবাদের দিশারি। যদিও পৃথিবীতে সর্বপ্রথম বিবর্তনবাদ সম্পর্কে বৈজ্ঞানিকভাবে প্রথম মতবাদ যে প্রতিষ্ঠা করেন বিজ্ঞানী এম্পিডোক্লিস, উনি প্রাচীন বিজ্ঞানী ছিলেন, গ্রিক দার্শনিক। পরবর্তীতে ল্যামার্ক এবং ডারউইন যদিও আধুনিক জৈব বিবর্তনবাদের জনক, আধুনিক বিবর্তনবাদের জনক ডারউইন, তিনি বিজ্ঞানীদের পথ দেখিয়ে যায়।
এরপরে নেক্সট আমরা ধারাবাহিকভাবে আধুনিক মতবাদে কি বলা হয়েছে সেই বিষয়ে বিস্তারিত বলব। আমরা প্রথমে আজকে একটু দেখি যে বিবর্তনবাদ সম্পর্কিত যে ল্যামার্কের যে মতবাদগুলো ছিল, যে এখানে তিনি কি বলেছিলেন। আমরা এটা প্রথম লেকচারগুলো যারা আপনারা দেখেননি, পিছনের লেকচারগুলো স্ক্রল করলে দেখে আসতে পারবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। যাই হোক আর কি, এই লেকচারে আমি একটু আবার বলি যে বিবর্তনবাদ সম্পর্কে ল্যামার্কের যে নীতিমালাগুলো ছিল, আমি আগেই বলেছিলাম যে বিজ্ঞানী ল্যামার্ক 1809 সালের দিকে তার ফিলোসফি জুলজিক নামক যে বিখ্যাত গ্রন্থ, সেই গ্রন্থে তার বিবর্তনবাদ সম্পর্কিত তার অভিমতগুলোকে লিপিবদ্ধ করে যান এবং সেখানে তিনি বিবর্তনবাদ সম্পর্কে তিনি বলতে চেয়েছেন যে প্রাণী জগতের বিবর্তন কিভাবে হয় এবং বর্তমান পরিস্থিতিতে মানে বর্তমানে পৃথিবীতে এই বিবর্তনের ধারাটা কিভাবে অব্যাহত রয়েছে। তা উনি তার যে বিবর্তনবাদ সম্পর্কিত যে ধারাগুলো ছিল, উনি সামগ্রিকভাবে এগুলোকে চারটা ক্যাটাগরিতে ভাগ করেছেন। তিনি প্রথমে বলেছেন যে বৃদ্ধিজনিত, অর্থাৎ প্রতিটি জীব তার আন্তঃজীবনী শক্তির প্রভাবে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত নিজের আকার আয়তনকে বৃদ্ধি করতে চায়। ল্যামার্ক বিশ্বাস করতেন যে প্রাণীর এই বৃদ্ধির সীমারেখা তার জীবনী শক্তি দ্বারা নিয়ন্ত্রিত। তার প্রত্যেকটা প্রাণীর একটা আন্তঃজীবনী শক্তি থাকে এবং এই জীবনী শক্তি দ্বারা প্রাণী তার নিজের আকার আকৃতিকে বৃদ্ধি করতে চায়। উদাহরণ হিসেবে এখানে তিনি যেটা দেখিয়েছিলেন যে পৃথিবীতে যখন জিরাফ নামক প্রাণীর আবির্ভাব হয় তখন এগুলো ছিল খুবই ছোট ছোট, যেহেতু পৃথিবী শুরুর দিকে লতানো উদ্ভিদ পৃথিবীতে ছিল এবং এরাই ছিল পৃথিবীতে আদি উদ্ভিদ। এর পরবর্তীতে জিমনোস্পার্ম, এনজিওস্পার্মের উদ্ভব হয়। তাই লতানো উদ্ভিদগুলো তারা যখন খাবার হিসেবে গ্রহণ করত তখন জিরাফের ওই ঘাড় এত লম্বা ছিল না, তখন ওই ছাগল বা আমরা আজকে যে গরু, সরি গরু না, ওই ছাগল অথবা কুকুরের মতো যে ঘাড়ের যে তাদের মেরুদণ্ডের হাড়গুলো যতটুকু লম্বা ঠিক এতটুকু ছিল। কিন্তু পরবর্তীতে যখন এই লতানো উদ্ভিদ থেকে তারা হচ্ছে গাছগুলো আস্তে আস্তে এনজিওস্পার্ম, জিমনোস্পার্ম উদ্ভিদ পৃথিবীতে আসে, গাছগুলো অনেক লম্বা হয়ে যায়, তখন তারা যে জীবনে বেঁচে থাকার তাগিদে তাদের ঘাড় লম্বা হওয়ার প্রয়োজন, তখন তারা নিজেদের আন্তঃজীবনী শক্তির মাধ্যমে তারা হচ্ছে যে চিন্তা করলো যে না, আমার ঘাড় লম্বা হওয়া দরকার। এইভাবে ধীরে ধীরে জিরাফের ঘাড় লম্বা হয়। তিনি এই ব্যাখ্যা দাঁড় করান, যদিও বিষয়টি হাস্যকর মনে হয়, কিন্তু তিনি তখন ওই বিষয়টিকেই তিনি গুরুত্ব দিয়েছিলেন। এরপরে দ্বিতীয় হিডিংসে তিনি যেটা বলেন যে <clears throat> জৈবিক প্রয়োজন বা বাসনার ফলেই নতুন অঙ্গের সৃষ্টি হয়। The origin new organs as a result of need. অর্থাৎ নতুন অঙ্গের সৃষ্টি সম্পর্কে ল্যামার্ক বলেছিলেন যে জীবন ধারণের প্রয়োজনে নতুন বা ধারাবাহিক অভাববোধের সৃষ্টি হয়। অর্থাৎ প্রত্যেকটা প্রাণী যখন একটা নির্দিষ্ট পরিবেশে তার নিজের জীবন ধারণ করতে যায়, তখন তিনি এক একটা নির্দিষ্ট সমস্যার সম্মুখীন হন, তখন তার ভিতরে নতুন একটি অভাববোধের সৃষ্টি হয়। ফলে পরিবর্তিত পরিবেশের চাহিদা পূরণের জন্য তার অন্য অঙ্গের পরিবর্তন অথবা নতুন অঙ্গের সৃষ্টি হয়। এটা ছিল তার ধারণা যে একটা পরিবেশের মধ্যে যখন, কারণ প্রত্যেকটা পরিবেশে তো পরিবেশের পরিস্থিতি সবসময় চেঞ্জ হয়, পরিবর্তন হয়, তাই পরিবর্তনের ফলে প্রাণীদের মধ্যে একটি অভাববোধের সৃষ্টি হয় এবং এই অভাববোধ থেকে প্রাণী তার নিজের আন্তঃজীবনী শক্তি দ্বারা নতুন অঙ্গের সৃষ্টি করে থাকে। এটা ল্যামার্কের বিশ্বাস ছিল। এরপরে উনি বলেন যে ব্যবহার এবং অপব্যবহার, ইউজ এবং ডিসইউজ, অর্থাৎ পরিবেশের পরিপ্রেক্ষিতে অঙ্গের বিকাশ ও বিলুপ্তি তার ব্যবহার এবং অপব্যবহারের উপর নির্ভরশীল। কোন অঙ্গ শক্তিশালী এবং মজবুত হবে সেটি ডিপেন্ড করে তার নিয়মিত ব্যবহারের ফলে, এবং যে অঙ্গটি ব্যবহার হবে না সেটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। এবং এটার ফলে আমরা কিছু বাস্তবে উদাহরণও দেখতে পাই। যেমন আমরা সাধারণত ডান হাতে কাজ করে অভ্যাস, এই কারণে আমরা সাধারণত ডান হাতে যেভাবে কাজ করতে পারি, যেভাবে শক্তি প্রয়োগ করতে পারি, বাম হাতে কিন্তু সেভাবে পারি না। আবার অনেকে যারা বাম হাতকে বেশি ব্যবহার করে, ডান হাতকে কম ব্যবহার করে, তার ডান হাতের চেয়ে বাম হাত বেশি শক্তিশালী থাকে। অর্থাৎ তিনি মানে প্রাণীর ব্যবহার এবং অপব্যবহারের উপরে ভিত্তি করে একটা নির্দিষ্ট অঙ্গের বিকাশ এবং একটা নির্দিষ্ট অঙ্গ ডিজেনারেট হয়ে যাওয়ার কথাটিকে তিনি মুখ্য হিসাবে তার বক্তব্যে তুলে ধরেন। এটা আমরা বাস্তবেও দেখতে পাই এবং এটা বিষয়টা অনেকটা আমাদের কাছে যৌক্তিক মনে হয়। এবং এ কারণে বিভিন্ন ধরনের হোমোলোগাস অর্গান, ভেস্টিজিয়াল অর্গান এগুলার আলোচনা আমি যদিও এর আগের লেকচারে করেছি বিষয়গুলো, আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে বিগত লেকচারগুলো দেখে নেবেন। তাহলে একটা প্রাণীর ব্যবহার এবং অপব্যবহারের বিষয়টা ডিপেন্ড করে প্রাণীর যে অঙ্গের ব্যবহার করে সেটা শক্তিশালী হয় বা সেটা আরো বিকশিত হয়, আর যে অঙ্গ প্রাণী ব্যবহার করে না সেটা ধীরে ধীরে নিষ্ক্রিয় অঙ্গ হয়ে যায় এবং এটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। ল্যামার্ক এই বিষয়টি বোঝাতে চেয়েছেন। এবং চতুর্থ যে বিষয়টি নিয়ে তিনি আলোচনা করেছেন সেটি হচ্ছে অর্জিত চরিত্র বংশানুসৃতি, অর্থাৎ বংশান্তরযোগ্য, অ্যাকোয়ার্ড ক্যারেক্টার ইনহেরিটেন্স। অর্থাৎ জীব তার জীবনকালে যে গুণ অর্জন করে সেটা তার সন্তান সন্ততিতে স্থানান্তর করে, অর্থাৎ ওই বৈশিষ্ট্যটি তার যে বৈশিষ্ট্যটি সে সারা জীবন অর্জন করলো সেই বৈশিষ্ট্যটি সে তার পরবর্তী নেক্সট জেনারেশনে ট্রান্সফার করে। অর্থাৎ অর্জিত চরিত্র বংশানুসৃতিক, যে চরিত্র সে অর্জন করে সেটা পরবর্তী বংশধরে স্থানান্তরিত।
এবং ল্যামার্কের সামগ্রিক এই যে বিবর্তনবাদ সম্পর্কে মতবাদ, এটার মূল হিডিংটাই ছিল তার ফিলোসফি জুলজিক গ্রন্থে তিনি the acquired character by inheritance হিসাবে তিনি এটাকে আখ্যায়িত করেন। অর্থাৎ জীবের উপর পরিবেশের একটি নির্দিষ্ট নিজস্ব প্রভাব রয়েছে, এর ফলে জীবের মধ্যে একটি একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং এই প্রতিক্রিয়া তীব্র থেকে তীব্রতর হয় পরবর্তীতে এবং কখনো কখনো নতুন অভাববোধের সৃষ্টি হয় এবং এই অভাববোধ থেকে নতুন অঙ্গের সৃষ্টি এবং এটার মাধ্যমে প্রাণী জগৎ বা জীব জগৎ একটি মানে স্ট্রাগল ফর লাইফ, অর্থাৎ জীবনের একটি জীবন সংগ্রামে সে লিপ্ত হয়ে যায়। ফলে জৈবিক চাহিদা, নতুন অভাব, জীবের চাহিদা, দৈহিক পরিবর্তন ঘটে এবং পরিবেশের এই পরিবর্তন আকস্মিক বা সাময়িক হতে পারে। মানে তিনি যেটা বলতে চেয়েছেন যে আসলে এই জীবের যে পরিবর্তন এটা হচ্ছে আকস্মিক বা সাময়িক নয়, বরং জীবের নিজের চেষ্টার একটি ফসল এবং এই পরিবর্তন পরবর্তীতে তিনি বংশ বংশ থেকে বংশান্তরে স্থানান্তরিত হয়। হ্যাঁ, এবং এই পরিবর্তন এত অধিক মাত্রায় ঘটে যে যার ফলে একটি নতুন প্রজাতির উদ্ভব হয়। তা নতুন প্রজাতির উদ্ভবের ক্ষেত্রেও তিনি মানে এই বিষয়টি এইভাবে সৃষ্টি করেছেন, মানে এইভাবে তিনি বলেছেন। অর্থাৎ ল্যামার্কের এটা ছিল তার বিবর্তন সম্পর্কিত যে সংক্ষিপ্ত তার যে চারটি হিডিংসে আলোচনা করা, যদিও এটা পরবর্তী বিজ্ঞানীরা এই চারটে হিডিংসের মাধ্যমে তারা এই বিষয়টিকে এই বিষয়টি সম্পর্কে খুব ল্যামার্ক খুব স্পষ্টভাবে এই বিষয়টি বিজ্ঞান মহলে উপস্থাপন করতে পারেনি। এ কারণে পরবর্তীতে বিজ্ঞানী ডডসন 1960 সালে ল্যামার্কের এই সূত্রগুলোকে তিনি আরেকটু পরিবর্তন মডিফাই করে বিজ্ঞান মহলের কাছে তিনি এটাকে উপস্থাপন করেন। যেমন তিনি এখানে পরিবেশের ভূমিকার কথা নিয়ে আসেন যে এনভায়রনমেন্টাল কন্ট্রিবিউশন কি ছিল। ল্যামার্ক বিশ্বাস করতেন যে ওই মাটি, খাদ্যের প্রাচুর্যতা, তাপমাত্রা, জলীয় বাষ্প, প্রাকৃতিক দুর্যোগ প্রভৃতির কারণে পরিবেশ প্রভাবিত হয়, ফলে পরিবেশের মধ্যে একটি পরিবর্তন আসে এবং এই পরিবর্তন প্রথম গাছপালাকে প্রত্যক্ষভাবে এবং প্রাণী জগৎকে পরোক্ষভাবে প্রভাবিত করে। এর ফলে জীবকুলের মধ্যে একটি নতুন অভাববোধের সৃষ্টি হয়। হ্যাঁ, ডডসন পরবর্তীতে পরিবেশের ভূমিকায় এই বিষয়টি উল্লেখ করেন। এরপরে দ্বিতীয় অংশটি হচ্ছে জীবের সচেষ্টতা এবং প্রয়োজন বোধের ফলশ্রুতিতে তার দৈহিক বাসনা। ল্যামার্ক মনে করতেন যে পরিবর্তিত নতুন প্রয়োজন বোধ হতেই নতুন অভ্যাসের সৃষ্টি হয়, কেননা প্রতিটি জীবের রয়েছে উন্নতমুখী আন্তঃজীবনী শক্তির একটি প্রবণতা। তাই অভ্যাসের পরিবর্তনই নতুন অঙ্গের সৃষ্টি করে। যে প্রাণীর যে অভ্যাস যে অভ্যাসের যে পরিবর্তন সেটি নতুন অঙ্গের সৃষ্টি করে থাকে। পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য প্রতিটি জীবই সচেষ্ট থাকে এবং বহুমুখী প্রয়োজনের সাথে নিজেদেরকে বা নিজেদের অভিযোজিত করে তোলার সে চেষ্টা করে এবং শেষ পর্যন্ত সে সচেষ্ট হয়। তিনি এই কথা বলেছেন। এরপরে ডডসন কর্তৃক বিবৃতিতে ল্যামার্কের যে তৃতীয় বিষয়টি তিনি উঠিয়ে নিয়ে আসেন সেটি হচ্ছে ব্যবহার এবং অপব্যবহারজনিত যে বিষয়টি ল্যামার্ক বলতে চেয়েছেন সেটি হচ্ছে প্রাণীর নতুন অভ্যাস থেকেই জন্ম নেয় অঙ্গের ব্যবহার এবং অপব্যবহারের প্রবণতা। বিশেষ কোনো অঙ্গের ক্রমাগত ব্যবহার সে অঙ্গের ক্রিয়াশীলতা বৃদ্ধি করে, ফলে সেটা বিকাশও খুব দ্রুত হয়। আবার কোনো অঙ্গের ক্রমোন্নিত অব্যবহার সেটাকে ক্রিয়া বিমুখ করে তোলে, ফলে সেটি আস্তে আস্তে সেটি তার শক্তিও হ্রাস পায় এবং এটা আস্তে আস্তে ডিজেনারেট হয়ে যায়। হ্যাঁ, এরপরে হচ্ছে চতুর্থ বিষয়টি হচ্ছে যে প্রতিযোগিতা বা কম্পিটিশন, অর্থাৎ পৃথিবী যেন জীবভরের আধিক্যে ভারসাম্যহীন হয়ে না পড়ে সেজন্য প্রকৃতিতে এক নিরন্তর প্রতিযোগিতা বিদ্যমান থাকে। এটা দেখা যায় যে আমরা দেখি সাধারণত যে সবল জীব দুর্বল জীবকে ধ্বংস করে চলে এবং দুর্বল জীব তার নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সে অনবরত সংগ্রাম করে চলে। তাই ক্ষুদ্রতর জীবের দ্রুত বংশবিস্তার এবং বৃহত্তর জীবের মন্থর গতিতে বংশবিস্তার করে। এটা কারণে আবার তিনি যেটা বলেন যে ক্ষুদ্রতর জীব এ কারণে খুব বেশি পরিমাণ, খুব দ্রুত পরিমাণ বংশবিস্তার করে এবং বৃহত্তর জীব যেহেতু তারা পরিবেশে বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি ফিট, এ কারণে তাদের বংশগতি ওটাও মন্থর। মানে এটা মানে পৃথিবীতে প্রকৃতি একটি ব্যালেন্স করে দেয়, তিনি এই বিষয়টি বুঝাইতে চেয়েছেন। এরপরে তিনি যেটা বলেন যে অর্জিত চরিত্র বংশানুসৃতি, অর্থাৎ একটি জীব তার জীবন দশায় যে সমস্ত গুণাগুণ অর্জন করে সেটা জেনেটিক মেটেরিয়ালে স্থানান্তর করে এবং পরবর্তীতে বংশানুক্রমে তার সেই বৈশিষ্ট্যটি পূর্ণতা পায়। এই চরিত্র জীবের জন্য শুধু অনুকূলই হয় না, কখনো কখনো এটি আবার প্রতিকূলও হতে পারে। এটা ল্যামার্কের ধারণা ছিল। তবে পরিবেশ এবং প্রতিকূলতার সাথে জীবের এই সংঘাত অনুকূল পরিবেশের লাভের জন্য জীবের দৈহিক পরিবর্তন সূচিত হয়। এরপরে উনি আরেকটি কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে ইন্ট্রোগ্রেসিভ হাইব্রিডাইজেশন, এটা পরবর্তীতে যোগ করা হয়। ল্যামার্কের এই বিষয়ে ধারণা ছিল না, পরবর্তীতে এটা যোগ করা হয়। আমি এই বিষয়ে বিস্তারিত ল্যামার্কের আলোচনায় করেছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এরপরে আইসোলেশনের একটি বিষয় চলে আসে যে জীবগোষ্ঠীর পরিধি যত সংকীর্ণ এবং সংক্ষিপ্ত হবে, পরিবর্তনের বাহ্যিক অভিব্যক্তির সম্ভাবনা তত বেশি হবে। অন্যথায় একই জাতির বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে যদি একে অন্য থেকে আলাদা হয়ে যায় তবে কালক্রমে তাদের চরিত্র পরস্পর থেকেও পৃথক হয়ে যায়। এইভাবে আইসোলেশনের মাধ্যমে একটি নতুন প্রজাতির সৃষ্টি করে। এই বিষয়টি ছিল ল্যামার্কের মূল বিষয়। তা ডারউইন যে এই বিষয়ে যে বিষয়টি বলেছিল সেটি হচ্ছে যে ডারউইনের হিডিংসগুলো ছিল যে তার প্রতিটি জীব তার হচ্ছে বংশবৃদ্ধির হার উচ্চ থাকে। হ্যাঁ, কারণ এটা প্রতিটি জীবের একটি লক্ষ্য থাকে যে তার বংশবিস্তার হার বেশি থাকবে। অর্থাৎ জীবের বংশবৃদ্ধির হার তার বংশ রক্ষার প্রয়োজনের তুলনায় থাকবে বেশি, এবং এই বংশ রক্ষাটা জ্যামিতিক হারে ঘটে, কিন্তু আবাসভূমি এবং খাদ্যের পরিমাণ থাকে অপরিবর্তিত। ফলে এই জীবনের মধ্যে তাদের ডারউইন যেটা বলে যে উনি একটা উদাহরণ হিসেবে এখানে নিয়ে আসছিলেন, যেমন হাতি এবং একটি মাছের কথা বলেন যে ডারউইনের হিসাব করে দেখেছেন যে 30 বছর বয়স্ক একটি হাতি যদি 90 বছর তার জীবনে তিনি বেঁচে থাকে, 90 বছর যদি বেঁচে থাকে, তাহলে সে 6 বার 6টি বাচ্চা দেয়। এবং এভাবে প্রতিটি হাতি যদি বেঁচে থাকে, কেউ যদি মারা না যায়, তাহলে 750 বছরে প্রায় 19 কোটি হাতি উৎপন্ন করতে পারে। হ্যাঁ, ঠিক তেমনি একটি মাছ পুকুরে প্রায় 20 লক্ষের মতো ডিম দেয়। যদি প্রতিটি ডিম থেকেই বাচ্চা ফুটে বের হতো এবং স্বাভাবিকভাবে তারা বৃদ্ধি পাওয়ার সুযোগ পেত, তাহলে একটি মাছেই, একটা নির্দিষ্ট মাছেই কিন্তু পুকুর ভরে যেত। কিন্তু বাস্তবে সাধারণত এমনটা ঘটে না, আমরা দেখি না। অর্থাৎ মাছের সব ডিমই ফুটে না, আবার ডিম ফুটে যে সমস্ত বাচ্চা বের হয় সবগুলোই আবার বেঁচে থাকে না। মানে অর্থাৎ মৃত্যুই নতুনকে জায়গা করে দেয়, অর্থাৎ পুরনো প্রাণীর মৃত্যু নতুন প্রাণীকে জায়গা করে দেয়। তিনি এই বিষয়টি এখানে বোঝাতে চেয়েছেন। তো এরপরে তিনি বলছেন স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, জীবন সংগ্রামের কথা বলেছেন যে জীবন মানে যুদ্ধক্ষেত্র, বেঁচে থাকার জন্য প্রতিটি জীবই কঠোর পরিশ্রম করে, খাদ্য, বাসস্থান, আবহাওয়া, প্রজননের জন্য তারা যুদ্ধ করে। যেহেতু একটি নির্দিষ্ট প্রাণীর অর্থাৎ তার জীবন বৃদ্ধি ঘটে জ্যামিতিক হারে, কিন্তু সেই হারে পরিবেশে টিকে থাকার যে সরঞ্জামাদি এগুলো থাকে হচ্ছে, রসদ থাকে হচ্ছে কম, ফলে প্রত্যেকটা প্রাণী জীবন সংগ্রামে জড়িয়ে পড়ে। এবং এই সংগ্রাম তিনি বলেছেন যে প্রধানত দুই ধরনের হয়, একটা হচ্ছে তিন ধরনের হয়, তিনি তিন ধরনের কথা উল্লেখ করেছেন। একটা হচ্ছে ইন্টারস্পেসিফিক কম্পিটিশন, ইন্টারস্পেসিফিক অর্থাৎ ইন্টারস্পেসিফিক হচ্ছে যে মানে একটি প্রজাতির সাথে ভিন্ন আরেকটি প্রজাতির সংগ্রাম হচ্ছে আন্তঃপ্রজাতির সংগ্রাম, অর্থাৎ একটি নির্দিষ্ট পরিবেশে দুইটা আলাদা পপুলেশনের মধ্যে যে সংগ্রাম নির্দিষ্ট খাবারের জন্য, সেটাকে বলে আন্তঃপ্রজাতির সংগ্রাম বা ইন্টারস্পেসিফিক কম্পিটিশন। আর ইন্টারস্পেসিফিক হচ্ছে একই প্রজাতির বিভিন্ন সকল সদস্যের মধ্যে যে সংগ্রাম অপ্রতুল খাবারের তুলনায়, সেটা হচ্ছে খাবার, বাসস্থান, প্রজনন সবগুলোর ক্ষেত্রে সেটা হচ্ছে ইন্ট্রাস্পেসিফিক কম্পিটিশন বা আন্তঃসংগ্রাম যে প্রতিযোগিতা। এবং আরেকটা হচ্ছে এনভায়রনমেন্টাল ক্রাইসিস, যে পরিবেশের যে যেমন পরিবেশের যে বিরূপ মতবাদ আর কি, এই বিষয়টি আর কি, যেমন অনাবৃষ্টি, অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, হিমবাহ, খরা, এই বিষয়গুলো মাধ্যমে অনেক প্রাণী মারা যায়। এরপরে ডারউইন যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে সার্ভাইভাল অফ the fittest, এই সমস্ত সংগ্রামের মাধ্যমে নির্দিষ্ট কিছু প্রাণী পৃথিবীতে বেঁচে থাকে এবং যারা বেঁচে থাকে পরবর্তী তারাই নিজেদের বংশ বিস্তার করে পৃথিবীতে রেখে যায়। এটার কারণ এটা এবং তাদের থেকে পরবর্তী নেক্সট জেনারেশন পৃথিবীতে আসে। অর্থাৎ প্রকৃতি নির্বাচন করে দেয় যে কে পৃথিবীতে টিকে থাকবে এবং কে টিকে থাকবে না, এই বিষয়ে বলেন। এবং এখানে তিনি হচ্ছে যোগ্যতম ঊর্ধ্বতনের ক্ষেত্রে তিনি আরেকটি বিষয় নিয়ে আসেন, সেটা হচ্ছে ন্যাচারাল ভেরিয়েশন। ডারউইন বলছিলেন আচ্ছা ভেরিয়েশন দুই ধরনের, হ্যাঁ আমি এই বিষয়ে আলোচনা করেছি বিগত লেকচারগুলোতে, যেমন অপ্রতিরোধ্য নিরন্তর পরিবৃত্তি, আরেকটা হচ্ছে অনুপযোগী শক্তি বা মানে variation, continuous variation, discontinuous variation.
হ্যাঁ, সন্তর প্রবৃত্তি আর কি। তারপরে এই ভেরিয়েশনের মাধ্যমে একটা নতুন প্রজাতির সৃষ্টি হয়, এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি। এটা ছিল ডারউইন এবং হচ্ছে ল্যামার্কের যে বিষয়টি এটি। এরপরে হচ্ছে যে আমরা তাহলে ডারউইন এবং ল্যামার্কের মতবাদগুলোকে যদি আমি পার্থক্য আকারে বলি, যেমন ল্যামার্কিজমে যেটা বলা হয়েছিল সেটা হচ্ছে মানে পরিবেশের প্রভাবে জীবের দেহগত পরিবর্তনের সূচনা করে এবং এটা নিরন্তর বা শান্তর পরিবৃত্তি নয়। মানে ল্যামার্ক এটা নিরন্তর পরিবৃত্তির কথা বলে নাই আর কি। নিরন্তর পরিবৃত্তি কি আমি আগেই বলেছি যে ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশন এবং কন্টিনিউয়াস ভেরিয়েশন। ডারউইন বলছেন যে কন্টিনিউয়াস ভেরিয়েশন হচ্ছে বিবর্তনের কাঁচামাল, অর্থাৎ ছোট ছোট যে পরিবৃত্তিগুলো, যেমন আমি বলেছিলাম যে মানুষের গায়ের রং, শরীরের ওজন, হ্যাঁ, এরপরে হচ্ছে তার উচ্চতা, এগুলো হচ্ছে ছোট ছোট পরিবর্তন। এই ছোট ছোট পরিবর্তন ধীরে ধীরে জমা হয়ে এক বড় ধরনের পরিবর্তন আসে, এভাবে অরিজিন অফ নিউ স্পিসিসের সৃষ্টি হয়। তিনি কথা বলেছিলেন যে কন্টিনিউয়াস ভেরিয়েশনের মাধ্যমে এই নতুন প্রজাতির সৃষ্টি হয়। কিন্তু ল্যামার্ক যেটা বলেছিলেন সেটা হচ্ছে পরিবেশের প্রভাবে জীবের দেহগত পরিবর্তনের কথা তিনি বলেন, যে আসলে প্রাণীর যে দেহের পরিবর্তন ঘটে সেটা পরিবেশের প্রভাবে। আর ডারউইন বলে যে না, প্রাণীর নিজের শরীরের ভিতরে কিছু পরিবর্তন, যেটা নিজস্ব পরিবর্তন, ছোট ছোট পরিবর্তনগুলো জমা হয় এক বৃহৎ পরিবর্তনে রূপান্তর হয়, অরিজিন অফ নিউ স্পিসিস হিসেবে, নিউ স্পিসিস হিসেবে পৃথিবীতে বিবর্তন ঘটে। ল্যামার্ক যেটা বলেছিলাম যে অর্জিত চরিত্র বংশানুসৃতি, তার যে ল্যামার্কিজমের যে প্রধান হেডিং ছিল সেটা হচ্ছে অর্জিত চরিত্র বংশানুসৃতি। আর ডারউইন বলেছিলেন যে কন্টিনিউয়াস যে ভেরিয়েশন, এটা বিবর্তন, ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশনটা হচ্ছে বিবর্তন বিমুখ, কিন্তু যেটা কন্টিনিউয়াস ভেরিয়েশন সেটা হচ্ছে বিবর্তনমুখী এবং বংশান্তরযোগ্য। তিনি এই কথাটা উল্লেখ করেন। ল্যামার্ক অঙ্গ প্রত্যঙ্গ উদ্ভবের পূর্বে প্রাণীর নিরন্তর বাসনা থেকেই অঙ্গের উদ্ভব ঘটে, অর্থাৎ কর্মের ইচ্ছাই নির্দিষ্ট অঙ্গের সৃষ্টি হয়, এটা ল্যামার্ক বলছে। অর্থাৎ প্রাণীর যখন নতুন অভাববোধের সৃষ্টি হয় তখন ওই অঙ্গটা ডেভেলপডের জন্য অথবা ওই অঙ্গ সৃষ্টি হওয়ার জন্য প্রাণীর ভিতরে একটা নিরন্তর বাসনা চলে এবং এই বাসনার ফলে নতুন অঙ্গের সৃষ্টি হয়, তিনি বলেছিলেন। কিন্তু ডারউইন সেখানে বলেন যে প্রথমে অঙ্গ প্রত্যঙ্গের উদ্ভব হয়, তারপরে কর্মের সৃষ্টি হয়। তা বিষয়টা মনে হয় সবাই বুঝতে পেরেছেন। প্রথমে ল্যামার্ক বলেছে যে প্রথমে হচ্ছে মানে অভাববোধ সৃষ্টি হয়, এরপরে অঙ্গের সৃষ্টি হয়। কিন্তু ডারউইন বলছে না, আগে অঙ্গের সৃষ্টি হবে, এরপর কর্মের সৃষ্টি হবে। বিষয়টি এরকম। ল্যামার্ক জৈবিক প্রয়োজন এবং বাসনার কথাকে স্বীকার করেন, কিন্তু ডারউইন কিন্তু জৈবিক প্রয়োজন এবং বাসনার কথা তার এই মতবাদে স্বীকৃত নয়, যে এখানে প্রাণীর নিজের কোনো প্রয়োজন বা বাসনা এরকম থেকে নতুন অঙ্গের সৃষ্টি, এই বিষয়টি ডারউইন স্বীকার করেনি। এবং ল্যামার্কের আরেকটি বিষয় ছিল যে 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 প্রাকৃতিক পরিবৃত্তি স্বীকৃতি নয়, যে অর্থাৎ যে এখানে যে তো ন্যাচারাল যে ভেরিয়েশন, ন্যাচারাল ভেরিয়েশনের কথা ল্যামার্ক এখানে বলেনি। তবে ডারউইন বলছেন যে প্রাকৃতিক পরিবৃত্তি অর্থাৎ ন্যাচারাল ভেরিয়েশন, কন্টিনিউয়াস ভেরিয়েশনই হচ্ছে নতুন অঙ্গের সৃষ্টির জন্য প্রধান দায়ী। এরপরে হচ্ছে ল্যামার্ক আরেকটি বিষয় বলেছিলেন, যেটা হচ্ছে যে ক্রিয়াজাত অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টির বাসনা এখানে স্বীকৃত আর কি, অর্থাৎ কোন অঙ্গ ব্যবহার হবে এবং কোন অঙ্গ ব্যবহার হবে না, এই ধরনের বাসনা প্রাণীর শরীরের থেকেই হচ্ছে, অর্থাৎ যে অঙ্গের প্রাণী ব্যবহার করে সেটি ডেভেলপড হয় এবং যেটি ব্যবহার করে সেটি ডিজেনারেট হয়ে যায়। কিন্তু ডারউইন এই সমস্ত কথা বলেনি যে আসলে এখানে অঙ্গ প্রত্যঙ্গের ক্রিয়াজাত পরিণতি সম্পর্কে ডারউইনের এই ডারউইনিজমের মধ্যে এখানে এটা স্বীকৃত নয়। আর ল্যামার্কের মানে যে ল্যামার্কিজম মতবাদ, এটা আসলে কোনো বিজ্ঞান ভিত্তিক কোনো মতবাদ নয় এবং বিজ্ঞান মহলে এটা তেমন স্বীকৃতি নয়। আর কারণ হচ্ছে যে ডারউইন ল্যামার্ক তার নিজের যে ল্যামার্কিজম মতবাদ, এটা বিজ্ঞান মহলে এটা পেশ করার জন্য তেমন কোনো কলা কৌশল সে ব্যাখ্যা করতে পারে নাই, কোনো ব্যাখ্যাই করতে পারে নাই। তবে ডারউইনের যে মতবাদ এটা বিজ্ঞানসম্মত এবং বাস্তবসম্মত, তিনি বাস্তবভাবে সেটাকে উপলব্ধি করেছে। এই কারণেই ওনাকে জৈব বিবর্তনবাদের জনক বলা হয়। মূলত এটাই ছিল ডারউইনিজম এবং ল্যামার্কিজমের মধ্যে পার্থক্য। এখানে আমরা আরেকটা বিষয় বলবো যে ডারউইনের যে প্রাকৃতিক নির্বাচন তথ্য, পরবর্তীতে এটাও কিন্তু হচ্ছে বিজ্ঞান মহলে এর গ্রহণযোগ্যতা পুরোপুরি নষ্ট হয়ে যায়। পরবর্তীতে তার যে ভক্তরা ছিল ডারউইনের এই মতবাদকে টিকিয়ে রাখার জন্য তারা নিউ ডারউইনিজম নিয়ে আসে, অর্থাৎ ডারউইনের যে গবেষণাগুলোকে পরিমার্জন এবং পরিশোধিত করেই নব্য ডারউইনবাদ প্রবর্তন করে। এখানে অগাস্ট ভাইজম্যানের যে সম্প্রতিকালে যে তার বংশগতি সম্পর্কিত যে মতবাদ, এটা কিন্তু পরবর্তীতে ডারউইনবাদ এবং ল্যামার্কবাদ দুইটাই কিন্তু হচ্ছে ওই পরবর্তীতে এটা আসলে বিজ্ঞান মহল থেকে একেবারেই গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যায়। ল্যামার্কিজম তো আগেই নষ্ট, ডারউইনবাদও ওই অগাস্ট ভাইজম্যানের বংশগতি যে তার পরবর্তী তিনি যে সূত্র আবিষ্কার করেন এটার মাধ্যমে এটাও দূরীভূত হয়ে যায়। আচ্ছা, যাই হোক, পরবর্তীতে যে ল্যামার্কের মতবাদগুলোকে টিকিয়ে রাখার জন্য তার যে ভক্তরা ছিল তারা ডারউইনের মতবাদকে নিম্নলিখিতভাবে কয়েকটি বিষয়ে তারা মৌলিক নীতিমালা তারা নীতিমালায় তারা এটাকে ভাগ করেন আর কি। আচ্ছা, যাই হোক, আমি নীতিমালাগুলো একটু সংক্ষেপে বলি যে প্রথমত প্রত্যেক জীবের ভিতর জ্যামিতিক হারে বংশবৃদ্ধির প্রবণতা যে বিদ্যমান, এটা যেটা ডারউইন বলেছিলেন, কেননা জীবের হার অপেক্ষায় মৃত্যুর হার সবসময় বেশি থাকবে। হ্যাঁ, তারা এইটাকে সামনে নিয়ে আসে যা এটা তো যৌক্তিক সম্মত, কারণ যে একটা নির্দিষ্ট পরিবেশে জীবের জ্যামিতিক হার বেশি থাকে। কিন্তু ডারউইন কিন্তু বলে যায় নাই যে এখানে যে আসলে জীবের মৃত্যুর হার অপেক্ষা জন্ম হার বেশি থাকবে।
হ্যাঁ, কেননা মৃত্যুর হার অপেক্ষায় জীবের মানে জীবিতের হার অপেক্ষায় মৃত্যুর হার বেশি থাকে, অর্থাৎ যদি বেশি মরে তাহলে তো পৃথিবীতে বেঁচে থাকার জন্য একটা পরিবেশ তৈরি হবে। তারা এটাকে সংযুক্ত করে দেয় পিছনে। পরবর্তীতে পর্যাপ্ত স্থান এবং খাদ্য সরবরাহের সীমাবদ্ধতা সর্বজনীন, এটা সব জায়গায় কথা, তিনি সর্বজনীনভাবে তার ভক্তরা পরবর্তীতে এটা প্রচার করে। হ্যাঁ, এবং প্রতিটি জীবের মৃত্যুর হার প্রকট থাকে, তারা এই কথাটা সামনে নিয়ে আসে। এরপরে তারা বলে যে এলোমেলো পরিবৃত্তি, যে ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশনের ফলে জীবের অঙ্গ সংস্থানিক কাঠামোগত এবং শারীরিকগত বহু পরিবর্তন দেখা যায়। ডারউইন কিন্তু শুধু কন্টিনিউয়াস ভেরিয়েশনকে বলছিলেন যে বিবর্তনের প্রধান কাঁচামাল, এবং তারা পরে সংশোধনে বলছে যে না, কন্টিনিউয়াস ভেরিয়েশন তো বিবর্তনের প্রধান কাঁচামাল ঠিক আছে, কিন্তু ডিসকন্টিনিউয়াস ভেরিয়েশনও অনেক সময় যে এটা কাঠামোগত শারীরিকগত পরিবর্তনের ক্ষেত্রে এটা একটা ব্যাপক প্রভাব ফেলতে পারে, ফলে এখান থেকে পরিবর্তন এখান থেকেও তাহলে হচ্ছে বিবর্তন ঘটতে পারে। এবং তারা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সামনে নিয়ে আসেন, সেটা হচ্ছে পরিব্যক্তি এবং বংশাণুর পুনর্বিন্যাসের ফলে একটি প্রজাতিতে প্রজনন বিভিন্নতার মানে প্রজনন ভিন্নতার দৃষ্টান্ত খুবই স্বাভাবিক। তারা অর্থাৎ পরিব্যক্তি এবং বংশাণুর যে পুনর্বিন্যাস, অর্থাৎ বংশবিস্তারের যে পুনর্বিন্যাস, এটা পরবর্তীতে প্রজাতিতে একটি নতুন প্রজননের ভিন্নতার দৃষ্টান্ত তারা এখানে উপস্থাপন করার চেষ্টা করেন। এবং তারা আরেকটি বিষয় বলেন, সেটা হচ্ছে প্রাকৃতিক জনসংখ্যা বহু, মানে প্রকৃতিতে যে জনসংখ্যা থাকে সেটা ছোট ছোট এক এক ভাবে বিভক্ত হয়ে পড়ে, ফলে উপপ্রজাতি গঠন করে। অবশ্য আইসোলেশনের ফলে এমনটি হয়ে থাকে। আচ্ছা, এই বিষয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো আর কি, যে আইসোলেশন কি। আইসোলেশনের বিষয়টি তারা পরে নিয়ে আসে আর কি, যে ডারউইন, যদিও ডারউইনের মতবাদে এই বিষয়গুলো ছিল না, তারা এগুলোকে একটু সংশোধন করে নিয়ে আসে। আমি পরবর্তী, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে এই কারণে আমি এই বিষয়ে আর বিস্তারিত এখানে আলোচনা করলাম না। পরবর্তীতে আমি আইসোলেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, যে নিউ ডারউইনিজমে যে আইসোলেশন বিষয়ে তারা কি বোঝাইতে চেয়েছেন। পরবর্তীতে এটা তারা সংশোধন করে, যদিও ডারউইনের যে ডারউইন প্রাকৃতিক নির্বাচন তত্ত্বটি, এটি বিজ্ঞান মহলে পুরোটাই গ্রহণযোগ্যতা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে নব্য ডারউইনিজমের মাধ্যমে তারা চেষ্টা করেছে ডারউইনের এই মতবাদগুলোকে বিজ্ঞান মহলে টিকিয়ে রাখার জন্য। তারা এখানে অনেক অযৌক্তিক দিক রয়েছে, আমি ওইগুলো বিষয় নিয়ে পরবর্তী লেকচারে আলোচনা করবো আর কি। আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী লেকচারে আপনাদের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।